আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি রান্না করব একটু শাক সবজি। মাংস মাংস খেতে খেতে, খিচুড়ি মাংস খেতে খেতে কয়েকদিন খেলাম, এখন আর কি মাংস খেতে ইচ্ছা করতেছে না। এই জন্য আজকে করব শাক ভাজি আর চিংড়ি মাছ দিয়ে করব আলু, তারপরে এটাকে কি বলে কাঁকরোল আর মিষ্টি কুমড়া, সেগুলো দিয়ে আমরা একটা ডাল দিয়ে সবজি রান্না করব, সাথে চিংড়ি মাছ দিব। এটা একটা নতুন তরকারি, এটা আমার খুব ফেভারিটই তরকারিটা, প্রায় আমি আগে করতাম, অনেকদিন যাবত তরকারিটা করা হচ্ছে না। আর করব নারিশ শাক, মানে হলো পাট শাক ভাজি করব, আর করব তিতে করলা ভাজি, আর তিতে করলা ভাজি করব। এটা সব কিছু রেডি, শুধু বসাবো আর নামাবো। মেয়েকে বলছিলাম রান্না করতে, মেয়ে তো ঘুমের থেকে উঠতেছে না। যাক, বাচ্চারা বাচ্চাদের মতো ব্যস্ত থাকুক, আমরা আমাদের মতো ব্যস্ত থাকি। আমরা চিংড়ি মাছ দিয়ে রান্না এই তরকারিটা। অনেকদিন যাবো চিংড়ি মাছ খাচ্ছি না, অয়নের চুলকানি, মাহাদের চুলকানি, যার জন্য আমরা সবাই একটু চিংড়ি মাছ থেকে কিছুদিন বিরত ছিলাম। তাই আজকে অনেকদিন যাবত একটু চিংড়ি মাছ খাবো। বিসমিল্লাহ। বৃষ্টি আর কাপড় নিয়ে যুদ্ধ, কারণ বৃষ্টির সাথে কাপড়ের সাথে যুদ্ধ করতে হয়। একদিকে একটু রোদ উঠলেই আমাদের দৌড়াদৌড়ি করতে হয় কাপড় চোপড় নিয়ে, কাপড় অনেকগুলি জমে যায়। বৃষ্টি তো সে এখানে বসাই দেবো তেজ করলা ভাজিটা। আমি আবার সব তরকারিতে একটু আদা রসুন খাই, আদা রসুনটা নিয়ে আসি। আমার আম্মা শিখাইছে আদা রসুন দেওয়াটা, বলে যে সব তরকারিতে একটু আদা রসুন খেলে হার্টের জন্য ভালো, শরীরের জন্য ভালো, সব কিছুর জন্য আদা রসুন ভালো। ভাবছিলাম মেয়ে রান্না করবে, মেয়ে তো ঘুম থেকেই উঠতেছে না, ওর অপেক্ষা থাকলে কি আমার তরকারি হবে? হবে না। তার জন্য আমি নিজেই রান্নাটা বসাই দিলাম। যাক, ওরা রাত্র জায়গা মোবাইল দেখে টিভিতে, আর সকালে একটু ঘুমায়। অয়নের এখন রেস্টের সময়, রেস্ট নেক, সমস্যা নাই। রান্না করতে আমার ভালো লাগে, কারণ রান্না করতে বেশিক্ষণ লাগে না। কোটা বাছা সব করে দিয়ে গেছে আমার অ্যাসিস্ট্যান্ট যে, সে সব কোটা বাছা একসাথে করে দিয়ে ফেলছে। আমি শুধু বসাবো আর উঠাবো, টাক টাক করবো আর করবো, এই জন্য ঝামেলা নাই। এটা ভেজে গেল করলাটা। মা বৃষ্টিতে আসবে আসবে মনে হচ্ছে, আকাশের অবস্থা আবার বেশি খারাপ মনে হচ্ছে। আকাশের অবস্থা বেশি ভালো না। কাপড় চোপড় সব বাইরে দিয়ে আসছি, কতক্ষণে ঝড় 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 বৃষ্টি নেমে আসে বলা যায় না। তা সেই জন্য একটু তাড়াহুড়াও করতেছি রান্নাটা। আল্লাহ হাফিজ। আমি আগে তরকারির কাপড় নিয়ে আসি গিয়া, বৃষ্টি চলে আসতেছে। সবাই ভালো থাকবেন। আমি রান্নাবান্না শেষ করি এই পর্যন্ত। সবার সুস্বাস্থ্য কামনা করে আপনারাও সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থেকে বেল বাটনটা অন করবেন। এই যে আমার বসানো হয়ে গেছে। বৃষ্টি আসতে আসতে আমি এই কাজটা করে ফেলি। এই জায়গায় ডাল দেব। হ্যাঁ, আমার বাবা ভাঙিস না, বাবা ভাঙিস না। এই এটা নিরামিষও না, আবার চিংড়ির একটা সবজি, ডাল দিয়ে আলু, কাঁকরোল, মিষ্টি কুমড়া দিয়ে একটা সবজি রান্না করলাম। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ। তিত করলাটা দিয়ে ফেলতে হবে। বৃষ্টি তো আসতেছে, বৃষ্টি তো কেমন আসা আসতেছে হিসাবই নাই। আমি চুলাটা বন্ধ করে মনে চলে যেতে হয় কাপড় নিতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।